হ্যালো ফ্রেন্ডস, তো youtube আমাদের সঙ্গে কি করছে? youtube ভিডিও ছাড়ছি, ভিডিওর কোনো রিচ নেই, তো ভিউ নাই। তো রিচ যদি না যায় তো আমাদের ভিউ বাড়বে কি করে? তো আমি সব রকম টাইমে ভিডিও ছেড়ে দেখেছি, তো কোনো বেনিফিট পাচ্ছি না। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই ভিডিওটা দেখো, 14টা ভিউ 9 ঘন্টা আগে ছেড়েছি। তারপরটা দেখো, একদিন আগে ছেড়েছি 21টা ভিউ। তারপর দেখো দুদিন আগে ছেড়েছি 27টা ভিউ। তারপরে দেখো 3 দিন আগে ছেড়েছি 75টা ভিউ। তারপরে দেখো 3 দিন আগে ছেড়েছি 75টা ভিউ। তারপরে 5 দিন আগে ছেড়েছি 47টা ভিউ। তারপরে 6 দিন আগে ছেড়েছি।
98টা ভিউ।
তো এই ভিউ নিয়ে আমরা কি করব? তো youtube কাউকে যদি ভিডিও রিচ না বাড়ায় তো আমরা ভিউ পাবো কি করে? 14টা ভিউ এর রিচ দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ডাউন ডাউন চলছে। 15টা ভিউ, ওয়াচ টাইম ডাউন। তারপরে তোমার এখানে 1 মিনিট 21 সেকেন্ড গড়ে দেখেছে। ওয়াচ টাইম দেখো মাত্র 18 মিনিট দেখেছে ভিডিওটা। 15টা ভিউ, একটা এখন বাড়লো বলতে বলতে। দেখো 0.3 মানে হচ্ছে এটা তোমার 18 মিনিট দেখেছে। তো 15 জন মিলে 18 মিনিট ভিডিও দেখেছে। তো আমরা এইভাবে ওয়াচ টাইম কোথায় পাবো? আর এই ভিউ নিয়ে আমাদের কি চলবে? তো youtube এর নজরে কি আমরা পড়ি না? এক বছর ধরে ফ্যামিলির গাল শুনে youtube এ আছি। তো তোমরাই বলো এবার কি করা যায়।
আর ডলারের কথা তো ছেড়েই দিলাম, ডলারের কথা কিছু বললামই না আর।
তো প্রত্যেকটা ভিডিওর রিচ ডাউন, ভিউ ডাউন। দেখো পরের ভিডিওটা দেখাচ্ছি, এ দেখো ভিউ, দেখো view down, reach down. 1 minute 46 second ধরে দেখেছে 21 জনা। তো বন্ধুরা থাম্বনেলগুলো যে তোমরা খারাপ বলবা, তো মোটামুটি থাম্বনেল ভালো বলছি না, আবার খারাপও বলছি না, দেখো মোটামুটি খারাপ হয়নি। তো বন্ধুরা এইভাবে youtube এ থাকলে পরে হবে না। আর যে তুমি আমার ভিডিও দেখো, আমি তোমার ভিডিও দেখছি, এইভাবে কতদিন চলবে? তো বন্ধুরা ভিডিও বেশি লম্বা করবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো এইভাবে youtube এ থাকা যাবে না। এবার শখের বিষয় যদি থাকলাম তো সেটা আলাদা ব্যাপার। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।